ছাড়াইছি কিনা তা জানি না, তবে আমরা আলহামদুলিল্লাহ শব্দ পর্যন্ত বলতে ভুলে গেছি। আপনাদের এই নারায়ণগঞ্জে আমাদের পাবনা সিরাজগঞ্জের বেশ কিছু অঞ্চল কাপড়ের কাজের জন্য বিখ্যাত। লুঙ্গি, শাড়ি, গামছা, কি আমি ভুল বলতেছি? দেখবেন একটা সময় তাঁত বোনাতে হাত দিয়ে, হাত দিয়ে না, এটাকে কি বলে, হাতের হাত মেশিন বা ম্যানুয়াল মেশিন, এইটা দিয়ে আমার মামারা চাচারা যখন তাঁত বুনিয়েছে, আমরা দুই চোখ দিয়ে দেখেছি, তার পিঠের দিকে তাকানো যায়নি, একেবারে ঝরঝর করে পানি ঝরতেছে পিঠ দিয়ে, পুরা খালি গায়ে, পুরা লুঙ্গি দুইবার করে গামছা পরে সেপছে। ওয়াল্লাহি আল্লাহর ঘরে বলতেছে, আমার মামার আমি নিজে দেখছি। এত কষ্ট মেহনত করে দিন শেষে কাপড় কেটে সপ্তাহে তারা বিল পেয়েছে 240 টাকা। এখন একজন মানুষ চারটা তিনটা পাঁচটা মেশিন খালি ঘুরে ঘুরে দেখতেছে, মাঝে মধ্যে সোটা ছিঁড়ে গেলে দেখতেছে আবার চালু। আর ওই সময় এমনও কাপড় কিছু মিসিং হতো ওই লালে গিয়ে যে অর্ধেক বেলা চলে গেছে সোটা ঠিক করতে। এই লোকটা এখন আলহামদুলিল্লাহ বলে না, এখন তার আলহামদুলিল্লাহ নেই, তার মাথার উপরে ফ্যান, চুপ করে খালি ঘুরে বসে থাকে, এই করে চার পাঁচটা মেশিন একসাথে চলতে, সপ্তাহে তার বিল আসে 12,000 টাকা, 14,000 টাকা, একবারও মুখ আলহামদুলিল্লাহ আসে না। একটা সময় আমার রব্বুল আলামিন তাদেরকে এই কাপড়ের নিয়ামত যখন দিয়েছিলেন, ব্যবসা তখন করছে, তবে এত কষ্ট পরিশ্রম করেছে, কেউ যদি জিজ্ঞাসা করতো যে ব্যবসা কেমন, তখন বলতো মাথায় বাড়ি, এখন করে খাওয়া লাগে তাই, এটা ব্যবসার জাত নাই, আমাদের সব শেষ। এই কথা সারা জীবন আমরা শুনেছি। আমাদের এই তাঁতি সম্প্রদায় ভাইরা রাগ করবে কিনা জানি না, ইল্লা বাদাশাই, সারা জীবনই কিছু ব্যতিক্রম থাকে, আমি তাদের কথা বলি নাই, অধিকাংশের মুখে আমি আলহামদুলিল্লাহ শুনি নাই, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, সারা জীবন আমি তাদের ভিতরে পড়াশোনা করছি, কোনোদিনও মুখ দিয়ে চট করে আলহামদুলিল্লাহ কথাটা বলে না। প্রথম কথায় কাপড়ের ব্যবসা পুরা মায়ের, অথচ প্রতি বছর আবার নতুন করে দুইটা তিনটা করে চায়না মেশিন আবার আনে। শয়তান, শয়তান বলবেন না কি বলবেন? এটার উপরে আল্লাহ তাকে রুটি রুটি খাওয়ায়, তার মধ্যে আলহামদুলিল্লাহ শব্দটা নাই। আল্লাহর কসম 1000 মণ পেঁয়াজ পেয়েছে আমাদের পাবনাতে, 1000 মণ। এইরকম 50টা এরিয়ার জায়গা যত বড় হবে তার থেকে বড় জায়গা তার আমাদের এলাকায় বলে সাং, পেঁয়াজের সাং, মাসা। রাখছে। কেউ যদি জিজ্ঞাসা করে যে এবার আল্লাহ কেমন ফলন দিল, আলহামদুলিল্লাহ বলে না, বলে যে মাথায় বাড়ি গতবারের থেকে 20 মণ কম হয়েছে। মানুষ এই জাতিকে বানি ইসরায়েলের সাথে তুলনা করবো না, কার সাথে করবো? কেন মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বের হয় না? আপনার বাচ্চা আমার বাচ্চা যদি ঝগড়া করে, এক বাচ্চা আর এক বাচ্চাকে যে ভাষায় গালি দেয় ওই ভাষা মুখ দিয়ে বলা যায় বলেন?
আর মক্কা মদিনায় যারা গিয়েছে তাদের কথা খুব জিজ্ঞাসা করেন, এক বাচ্চা এক বাচ্চাকে যদি ছোট মানুষ ইচ্ছা করে ঘুষি দেয়, ধাক্কা দিয়ে ফেলে দেয়, প্রথম শব্দ মুখ দিয়ে বলে ইন্না লিল্লাহ, দ্বিতীয় শব্দ বলে সুবহানাল্লাহ। তা কি শিখালেন বাচ্চাকে আপনি বা কি শিখলেন? আপনি জোর করে জান্নাতে চলে যেতে চান, তাওহীদ শিখবেন না, আল্লাহকে ভয় করবেন না। বা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, এই কারণে আল্লাহ তাদের নিয়ামতকে শুধু বাড়ায় দেয়। ওয়ালা ইন কাফারতুম, আমরা যারা কুফরি করি অস্বীকার করি, ইন্না আযাবি লাশাদীদ, দুনিয়াতে আযাব আল্লাহর কাছে। এমন একটা অকৃতজ্ঞ জাতি আমরা। চোখের সামনে মানুষ হত্যা হচ্ছে, ভিডিও করতেছে। কথা আজকে বলি, আব্দুল্লাহপুর ফ্লাইওভারের উপরে দেখা যাচ্ছে একটা লোকের এখানে একটা তোপ টান দিলে এভাবে টান দিচ্ছে, ওই লোক মোবাইল টোবাইল যা ছিল দিয়ে উনি চলে যাচ্ছে হেঁটে। একটা লোককে দূর থেকে বলতেছে দিলাম দিলাম, ওই ছেলে ইচ্ছা করে তার পকেট থেকে টাকা মোবাইল যাই ছিল দিয়ে ইচ্ছা করে রেখে চলে যাচ্ছে, একেবারে দিনের বেলা সিসিটিভি ফুটেজ। অথচ এই রাস্তা দিয়ে কত মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, গাড়ি নিয়ে যাচ্ছে, কারোর কিছু আসে নাই। 10টা লোক পানির বোতল দিয়ে যদি মুখের উপর ঢিল মারতো, ওই সন্ত্রাসীর উল্টে পড়ে যেত টঙ্গী ব্রিজের নিচে। কারণ তো গাঁজা খেতে খেতে শরীর চলে না, ওই গোটা শরীরের ওজন হলো 40 কেজি। একটা চাকু হাতে করে সে নিরীহ মানুষকে কোপাচ্ছে, টান দিচ্ছে, জামা কাপড় ছিঁড়ে ফেলতেছে, মহিলা মানুষের চেন নিয়ে চলে যাচ্ছে, হাজার হাজার মানুষ ভিডিও করতেছে। যে আগে ভিডিও করতে পারবে তার ভিউ বেশি হবে। এই জাতি বানি ইসরায়েলের সাথে তুলনা করবো না কার সাথে করবো? পাথর দিয়ে মানুষ হত্যা করে ফেলতেছে, ওই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষের চাপে হাঁটা যায় না। এখন জানো ওই রাস্তায় হাঁটতে পারবেন না, প্রচুর জ্যাম। কি ভাই, পুরা কমার্শিয়াল এরিয়া, ব্যবসায়িক এরিয়া। 20 জন লোক যদি মনে করতো তাদের মাথার টুপি খুলে, পায়ের স্যান্ডেল খুলে, হাতের মোবাইলটা খুলেও যদি একটা ঢিল দিত, ছিনতাইকারী ওই মানুষ হত্যাকারী উল্টে পড়ে মুহূর্তের ভিতরে তাকে বেঁধে আইনে দেওয়া যেত না। কারোর কিছু আসে যায় না। নাকটা না ডোবা পর্যন্ত কেউ ভাবে না যে আমার বাড়ি তার ডুবে নেই, পাশের বাড়ি ডুবে গেছে, আমার বাড়ি তার ডুবে নেই। এটা হলো মানুষের স্বভাব। এমন একটা জাতি আমরা, যখন একটা বিল্ডিং ধসে নিরীহ বাচ্চারা মরে যায়, তখন বিবৃতিতে লেখে যে আমরা 10 সদস্যের কমিটি গঠন করে এটা একটা সুষ্ঠু সমাধান করবো। এরা কথা মরেই তো গেছে। এরপরে তদন্ত রিপোর্ট দিচ্ছে কি জানেন? বলতেছে যে অনুমোদন নেওয়া ছিল না। তো তোর আগে মনে ছিল না? যেটাই রানা প্লাজার মতো ভাঙে ওইটারই কাজে অনুমোদন নেওয়া নেই। তো তুমি কি ঘাস কাটো গরু? তোমার আগে মনে থাকে না? একটা কিছু ঘটে গেলে বলে কি ওর প্ল্যান পাস নাই, ওর অনুমোদন নাই, ওর এইটা ভুল ছিল, ওর নিচে ভালো পিলার ছিল না। তো তুমি কোথায় ছিলে? প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য সরকার কোটি কোটি শত কোটি টাকা খরচ করে, প্রত্যেকটা দায়িত্বশীলদেরকে রেখেছে হাজারো কোটি টাকা খরচ করে। এমনও কিছু ডিপার্টমেন্ট আছে, আমি নাম বলবো না, আমি দুই চোখ দিয়ে দেখেছি, তাদের ওইভাবে কোনো কামই নেই, খালি বসে থাকে, বিশেষ কোনো কাজই নাই, হাজার হাজার কোটি টাকা বেতন হচ্ছে, খুব একটা বড় কাজ নাই, তবে তাদের দ্বারাও কাজ হলে মেধার কাজ।
বেদার কাজ আর কে করে? সময় তো এমনি চলে যাচ্ছে, পান সিগারেট দিয়ে চলে যাচ্ছে, কার কথা কে রাখে? বড় অফিসার যখন ঢুকবে আগেই তো পান আলা চা আলা তো বিড়িওয়ালা তো বলেই দিবে ফোন করে, স্যার বড় গাড়ি ঢুকলো, হয়ে গেল। এই তো বাংলাদেশ। কিভাবে আশা করতেছেন এই দেশে ইসলাম কায়েম হবে? সন্তানের কাছে দিন কায়েম করতে পারেন নাই, ফজরের সালাতে ঈমান নাই যে কান দিয়ে উঠে আল্লাহর ঘরে যায়, উপরে কাপড় পরার মতো ঈমান তা আল্লাহ দেয় নাই। এই জাতি মুনাজাত করতেছে আর বলতেছে 90 ভাগের উপরে মুসলমান, তুমি ইসলাম দাও না কেন? 90 ভাগের উপরে মুসলমানকে আমি রফিক বিন সাঈদ দায়িত্ব নিয়ে বলতেছি, ইসলামের কোষ্ঠী পাথর দিয়ে মাপলে 2% মুসলমান নাই, নাই, নাই। যেই লোকটা একবার মুখ দিয়ে বলে ফেলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে, এই লোকের হিসাব যদি নারায়ণগঞ্জের মাটিতে করতে যান তার সংখ্যা দাঁড়াবে 96%-এর উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কলবের ভিতরে আল্লাহ সব জায়গা বিরাজমান। এই আকীদা নিয়ে যদি ক্যামেরা নিয়ে এখনই যদি গোটা নারায়ণগঞ্জের বন্দরের মাটিতে ঘুরতে যান, শতকরা 98 জন হুজুর এবং সাধারণ জনতা বলবে আমরা এই পক্ষে। তো মুসলমান কাকে বলে সেটাকে আপনি বোঝেন। সাহাবায়ে কেরাম বলতেন আমরা বেনামাজিকে উস্তাদ উনি একটা কথা বলছিলেন যে আজকে থেকে 11 বছর আগে আমি যখন কামেল ডবল কামেল পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শেষ করে আমি যখন একটা বড় প্রফেসর পদে চাকরি করি, তো চাকরির বয়স যখন আমার 4 দিন, তখন গভর্নিং বডির এক সদস্য এসে আমাকে বলতেছে, দেখেন না, আপনি কি কানা নাকি? এরকম একটি কথা আমাকে বলছিল একটা গভর্নিং বডির সদস্য। পরে আমি তদন্ত করে দেখলাম ও হলো সুদখোর, দাড়ি মোছ নাই, ধর্মকর্ম বোঝে না, কিন্তু ভোট বেশি পাইছে, মানে গণতান্ত্রিক প্রক্রিয়াতে ঢুকে গেছে গভর্নিং বডির। এই জন্য গভর্নিং বডির মেম্বারের মধ্যে ও হলো প্রধান। কেননা ওর টাকা বেশি, ও মাথা পাইতে বেশি, মাথা বেশি পাওয়া বোঝেন তো, গণতন্ত্র মগজের দাম দেয় না, মাথার দাম দেয়। মেথরের যা আপনারও তা আলাদা, কাবারি মগজের যা, ওই যে আপনার জাহান্নামের কুকুর শিয়া খারেজি একই সংখ্যা হলেই হলো। তো যাই হোক, এরকম ঢুকে গেছে। তো বলে আমি তদন্ত করে দেখলাম এই লোকটা জীবনে আল্লাহর দ্বীনি প্রতিষ্ঠানে পড়ে নাই, ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করেছে, তাও নির্ভরযোগ্য সূত্র না, 2 অথবা 4, বিভিন্ন রয়াত আছে। তো সেই লোক এসে আমাকে বলতেছে ওখানে ময়লা চোখে দেখেন না, আমি একটা কামেল মাদ্রাসায়, আমি একটা ডিপার্টমেন্ট প্রধান। আমাদেরকে উনি বলতেছে যে সেই দিনই আমি মরে গেছি, সেই দিন আমি নিয়ত করছিলাম যে আত্মহত্যা যদি জায়েজ থাকতো আমি ওকে আগে মারতাম, তারপর আমি আগে মরে যেতাম। বর্তমান সমাজের প্রধান কারা? ওই শ্রেণীর লোক না এই পরের লোক? ওই শ্রেণীর লোক। তো সামাজিক জাহিলিয়াত আমরা ডাকতেছি। আচ্ছা, আমি একটা আয়াত করবো, অনুবাদ করবো, প্রত্যেকটা লোকের গায়ে শিউরে দেওয়ার কথা, অনুবাদ আপনি করে নেন সহজে। ইন্নাল্লাহা লা ইউগাদিরু কওমান হাত্তা নিশ্চয় আল্লাহ ওই জাতিকে ক্ষয় করে না, প্রতিদান দেয় না, ভালো কিছু দেয় না, যেই জাতি তার নিজেই কল্যাণ চায় না। আমরা কি কল্যাণ চাই? আমরা তো বলেই দিছি যে আমার নেতা হলো ফুলের মতো পবিত্র, তো বাকি লোকগুলি কি গোবর? এটা বসে আছে কেউ? কারোর জায়গা তো ছেড়ে দেবে? অনেকগুলো পবিত্র যখন এক জায়গা হয় তখন হয় সয়াবিন তেল, পেট্রোল, পাম অয়েল, ডিজেল, নারকেল তেল এক জায়গা জমে গেছে। কিভাবে বাঁচি বের করবেন করেন? আমাদের সমাজের বর্তমান চিত্র জবাবদিহিতা নাই। আপনি মাঝে মধ্যে একটা কথা বলেন জোর করে, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই। আমি বলি স্বাধীনতা বলতে যদি আপনি এইটা বোঝেন বাংলার স্বাধীনতা, তাহলে আমি এইটা চাই না। আমি চাই আমার হাতটা বাঁধা থাকবে আসলামতু লিরব্বিল আলামিন। ছেড়ে দেওয়া গরু হলো স্বাধীন, ছেড়ে দেওয়া কুত্তা হলো স্বাধীন। আমি ওই স্বাধীন চাই না, আমি হাত কাটা চাই। আমি পাথর মারি, বাড়ি ভেঙে মারি দিক মুখ, আমি বুক পর্যন্ত গেড়ে দিক, আমি তাই চাই।